কেন কে কি বলছে সেটা আমার বল। আমি একটা ফোন দেওয়ার সাথে সাথে দেখবি 100 পোলাপান চলে আসছে। কে কি বলছে সেটা তুই আগে আমারে বল। আমি দেখতে তোর এত টেনশন কিসের?
মাথাটা ঠান্ডা কর ভাই, আমার কেউ কিছু বলে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কিরে বন্ধু, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তোর মন খারাপ কেন?
আমার ধর্মের কিতাবকে নিয়ে যদি কেউ খারাপ কথা বলে আমার কি মন ভালো থাকতে পারে?
কোন বেয়াদব এই কথা বলছে তাকে আমি দুই টুকরো করে ফেলবো।
তুই জানি কি করবি, তুই তো নামাজ কালামই ঠিক মতো পড়িস না।
নামাজ পড়ি না তো কি হয়েছে? আমার ধর্মের কোনো বিষয় নিয়ে যে খারাপ কথা বলবে তাকে আমি ছাড়বো না।
বন্ধু, আমাদের ইমানটাকে ঠিক রাখতে হবে, তাহলেই আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারবো।
আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমি আমার ইমানকে ঠিক রাখবো এবং অন্যায়ের প্রতিবাদ করব ইনশাআল্লাহ।
কিরে নাইম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ দিনকাল ভালো যেতেছে, কিন্তু মোটে খুবই খারাপ।
কেন কে কি বলছে সেটা আমারে বল। আমি একটা ফোন দেওয়ার সাথে সাথে দেখবি 100 পোলাপান চলে আসছে। কে কি বলছে সেটা তুই আগে আমারে বল। আমি দেখতে তোর এত টেনশন কিসের?
মাথাটা ঠান্ডা কর ভাই, আমার কেউ কিছু বলে নাই।
তাহলে তোর কি হয়েছে আমাকে বল, ভাইয়া তো তোর জন্য আছে।
আর কিছু হয় না ভাইজান, আমার ধর্মের কিতাব নিয়ে খারাপ ব্যবহার করছে তো এই জন্য আর কি মনটা খারাপ।
কোন সেই বেয়াদব, তোমরা নামটা খালি আমাকে বলো।
ও একটা হিন্দুর ছেলে ছিল, ও জেনে বুঝে ইসলাম ধর্ম গ্রহণ করছে। ও কেমনে এই জঘন্য কাজটা করতে পারলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে কথা বলতেছিলা? কি জঘন্য কাজ করছে নাকি?
কেন আপনি শুনেন না যে আমাদের মহাগ্রন্থ আল কোরআন নিয়ে যে খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ, আমি তো শুনেছি এটা। আমি ফেসবুকে দেখেছি সে হিন্দুর ছেলে ছিল, সে জেনে বুঝে আমাদের ইসলাম ধর্মে এসেছে, তাকে কেউ জোর করেনি, তারপরও সে এটা আসলেই জঘন্য কাজ করেছে। আল্লাহ তাআলা অবশ্যই তার বিচার করবে। আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু আল্লাহ তাআলা একবারে ছেড়ে দেন না। এটার বিচার আমরা সবাই আশা করি এটার বিচার অবশ্যই রাষ্ট্র করবে এবং তার যথোপযুক্ত বিচারের কারণে যাতে এরকম জঘন্য কাজ আর কেউ করতে না পারে, এবং আমরা সকলেই সোচ্চার হতে হবে যাতে এই ধরনের মানুষ এই ধরনের কাজ দ্বিতীয়বার করতে না পারে। এটার প্রতিরোধ এবং প্রতিবাদমূলক সমস্ত কিছু আমাদেরকে করতে হবে। ইসলাম আমাদের কলিজার ধর্ম, ইসলামের প্রত্যেকটা বিষয় আমাদের কলিজা। অতএব আমাদের ইসলাম নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না এক চুল পরিমাণ। ঠিক কিনা বলো?
এ।